তো বস, চলে এসেছে নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা কথা বলবো বাংলার দুই সুপারস্টার দেব এবং জিৎদার নতুন আপকামিং সিনেমাগুলোর কিছু লেটেস্ট আপডেট নিয়ে। তো প্রথমে আগে দেবদার টেক্কা সিনেমা নিয়ে যদি কথা বলি, টেক্কা সিনেমাটা এই বছর পুজোতে রিলিজ করছে, দুর্গা পূজাতে। সিনেমাটা ডিরেক্ট করেছে সৃজিত মুখার্জি। তো এই সিনেমায় দেবের যে ডাবিং পোর্শনটা সেটা কমপ্লিট হয়ে গেছিলো, রুকমণির ডাবিং পোর্শনটা বাকি ছিল। তো রিসেন্টলি একটা ফটো পোস্ট করা হয়েছে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স থেকে এবং সেখানে রুকমণির যে ডাবিং পোর্শনটা সেটা কমপ্লিট হয়ে গেছে এটা বলে দেওয়া হয়েছে। তো দেবের টেক্কা সিনেমাটা প্রায় রেডি, সিনেমাটা পুজোতে রিলিজ করছে। দেখা যাক সিনেমাটা বক্স অফিসে কেমন কী রেজাল্ট করে, সৃজিত মুখার্জির সাথে দেবের এই কম্বিনেশনটা বক্স অফিসে কতটা ধামাকা করে সেটাই দেখার। নেক্সট যে আপডেটটা, এটাও দেবদাকে নিয়ে। দেবদা এসকে মুভিসের সাথে একটা সিনেমা করছে, এটা একটা আপডেট উঠে আসছে। তো এটা একটা বড় ধামাকেদার আপডেট। এসকে মুভিসের যে মালিক, যে কর্ণধার, সে বলেছে যে এসকে মুভিস একটা প্ল্যান করছে দেবদাকে নিয়ে একটা বিগ বাজেটের সিনেমা করার, একটা অ্যাকশন সিনেমা করার। এটা যদি হয়ে যায় বস, আলাদা লেভেলের সিনেমাটা হবে। এবং এসকে মুভিসের সাথে দেবের কোলাবোরেশন লাস্ট দেখেছিলাম Khoka420 সিনেমাটাতে, যেটাতে শুভশ্রী, দেব, নুসরত জাহান ছিল। সিনেমাটা একটা সাউথ ইন্ডিয়ান সিনেমারই রিমেক ছিল, ভালো সিনেমা। তো অনেকদিন পর দেব এসকে মুভিসের সাথে কোলাবোরেশন করছে, দেখা যাক এটা হয় কি না, ব্যাটে বলে হয় কি না। এবং এটা যদি হয়ে যায় বস, দেবের কাছ থেকে আরেকটা আমরা অ্যাকশন সিনেমা পেতে চলেছি। এবং আমরা জানি এই বছরই দেবের খাদান সিনেমাটা রিলিজ করছে, যেটা একটা বিগ বাজেটের মাস অ্যাকশন সিনেমা। এবং তারপরে যদি এই সিনেমাটা হয় তাহলে একটা আলাদা লেভেলের হবে বস। অনেকদিন পর দেব মাস অ্যাকশন জনরাতে ফিরছে, তো এটা দরকার ছিল বস। একাই জিৎদা টেনে যাচ্ছে কমার্শিয়াল অ্যাকশন সিনেমাটাকে, তো আরেকজনের দরকার ছিল, দেবদা সেই জায়গাটা পূরণ করতে আসছে। তো এই এসকে মুভিসের সাথে দেবের যদি কোলাবোরেশনটা হয় তো দারুণ একটা কিছু হতে চলেছে। দেখা যাক এটা কনফার্ম হয় কিনা। এবং লাস্ট যে আপডেটটা, এটা জিৎদাকে নিয়ে। জিৎদা জানি খাকি the Bengal chapter নিয়ে খুব ব্যস্ত, মুম্বাই শুটিং হচ্ছে। এবং এই খাকি the Bengal chapter web সিরিজে জিৎদা ছাড়াও বাংলা থেকে prasenjitchatterjee, শাশ্বত চ্যাটার্জি, পরমব্রত চ্যাটার্জি, একটা হিউজ কাস্টিং আছে। তো এই ওয়েব সিরিজটা ডিরেক্ট করছে ডিরেক্টর নীরজ পান্ডে। এবং এই ওয়েব সিরিজ থেকে একটা লেটেস্ট আপডেট উঠে আসছে, যেই ওয়েব সিরিজে জিৎদার অপোজিটে নায়িকা হিসাবে দেখতে পাবো বলিউড থেকে পূজা চোপড়াকে। পূজা চোপড়াকে জিৎদার অপোজিটে অ্যাজ এ লিড অ্যাক্ট্রেস হিসাবে দেখতে পেতে চলেছি। তো দেখা যাক জিৎদার সাথে পূজা চোপড়ার এই কেমিস্ট্রিটা কেমন হয়। এবং পূজা চোপড়াকে লাস্ট দেখেছিলাম কামান্ডো সিনেমাতে বিদ্যুৎ জামওয়ালের অপোজিটে, ভালোই অ্যাক্টিং করেছিল। দেখা যাক জিৎদার সাথে তার কেমিস্ট্রিটা কেমন হয়। এবং এই ওয়েব সিরিজটা খাকি the Bengal chapter, এই ওয়েব সিরিজটা 2024-এ রিলিজ হয় নাকি 2025 পর্যন্ত চলে যায়, তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে বস পরের ভিডিওতে। এই নতুন চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও বস। চললাম।